আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন? আজ আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব, তা হলো ইসলামের মৌলিক বিষয়। একজন মুসলিম হিসেবে নিজের ইসলাম ও ঈমানকে পরিপূর্ণ করতে হলে আমাদেরকে চারটি ধাপ অতিক্রম করতে হবে। সেই চারটি ধাপ কি কি সেগুলো নিয়ে আমি সংক্ষেপে আজ আপনাদের সামনে কথা বলবো। এক হলো নিজের ইবাদত বা উপাসনা ঠিক করা। দুই, মুআমালাত বা নিজের লেনদেন ঠিক করা। তিন, মুআশারাত বা পারস্পরিক সম্পর্ক ঠিক করা। আর চার, আখলাক বা নিজের স্বভাব ও মানসিকতা ঠিক করা। আমরা যদি এখন এই চারটে নিয়ে সংক্ষেপে কিছু ব্যাখ্যা দিই, তো এক নম্বর হলো ইবাদত বা উপাসনা। এখানে ইবাদত বা উপাসনা বলতে আমরা মৌলিকভাবে যেটা বুঝি, ইবাদত জাতীয় জিনিস হলো যেমন নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, এই জাতীয় জিনিস। আর বাস্তবিকভাবে এই ইবাদত মূল হলো এই চারটি জিনিস। বাকি এই চারটি জিনিসকে সমন্বয় করে এই চারটি জিনিসকে ইবাদত হিসেবে বাস্তবায়ন করতে হলে আমাদেরকে ঠিক রাখতে হবে এই এতেকাদ এবং এই বিশ্বাস যে এই ইবাদত আমি যা করতেছি, নামাজ অথবা আমার রোজা অথবা আমার যাকাত অথবা আমার হজ, এই যা কিছু আমি করতেছি এই সবগুলো শুধু এবং শুধু আল্লাহ তাআলার জন্য করা, এটাকেই ইবাদত বলা হবে। যে সমস্ত বিষয় আমাদেরকে শরীয়ত আলাদাভাবে নতুনভাবে কিছু বিধান দিয়েছে সেগুলোকে আমরা ইবাদত হিসেবে জানব। আর মুআমালাত মানে হলো নিজের লেনদেন, যেগুলো শরীয়ত আমাদেরকে আলাদাভাবে কোনো দেয় নাই, আলাদাভাবে কোনো নতুন জিনিস দেয় নাই, বরঞ্চ সেগুলো দুনিয়াতে স্বাভাবিকভাবেই প্রচলন ছিল, কিন্তু শরীয়ত এসে সেগুলোর মধ্যে সেই লেনদেন বা আমাদের যে বিষয়গুলো প্রচলিত ছিল সমাজের মধ্যে, সেগুলোর মধ্যে সেগুলোর সুন্দরের জন্য, সেগুলোকে বৈধ করার জন্য যে বিধানগুলো দিয়েছে সেই বিধানগুলোকে আমাদের নিজেদের পারস্পরিক লেনদেনের ক্ষেত্রে বাস্তবায়ন করা, এটাকেই মুআমালাতের অন্তর্ভুক্ত ধরা হবে। তাহলে আমরা খেয়াল রাখবো, ইবাদত বলতে আমরা বুঝলাম যে আমরা যা কিছু করি, নামাজ, রোজা, হজ, যাকাত এবং এমন কিছু যেগুলো শুধু ইসলাম আমাদেরকে দিয়েছে, এগুলো ইসলাম আসার আগে এগুলো ছিল না, তো সেগুলোকে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করা এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে নির্দেশ করেছেন, দেখিয়ে দিয়েছেন, সেভাবেই করা, এটাকে ইবাদত বলা হবে। দুই নম্বর হলো মুআমালাত বা লেনদেন, যেগুলো শরীয়ত আলাদাভাবে তৈরি করে দেয়নি, বরঞ্চ যে বিষয়গুলো প্রচলিত ছিল সেগুলোর মধ্যে শরীয়ত নিজস্ব কিছু বিধান দিয়েছে, সেগুলোকেই আমরা মুআমালাত বলে জানব। তো এই সমস্ত বিষয় যেগুলো থাকবে সেগুলোর মধ্যে শরীয়তের যে নীতি আছে সেগুলো পালন করলেই আমরা আমাদের ঈমানকে পরিপূর্ণ করতে পারবো। তিন নম্বর আসছে মুআশারাত। মুআশারাত ইবাদত এবং মুআমালাত এই দুইটা অন্তর্ভুক্ত হতে পারে। আবার এই মুআশারাতটা যদি আমরা আলাদাভাবে দেখি, তাহলে এখানে যেটা লেখা আছে মুআশারাত বা পারস্পরিক সম্পর্ক ঠিক করা। আমরা আমাদের ঈমান পরিপূর্ণ করতে হলে আমাদের মুআশারাত ঠিক রাখতে হবে। অর্থাৎ আমি আমার প্রতিবেশীদের সাথে, আমার অধীনস্থদের সাথে আমি কীরূপ আচরণ করি, তাদের সাথে সম্পর্ক বজায় রাখি নাকি সব ক্ষেত্রে আমি স্বার্থপরতার দিকে লক্ষ্য করি, এটাকে মুআশারাতের অন্তর্ভুক্ত ধরা হবে। আর 4 নাম্বার যেটা, সেটা হলো আখলাক। আখলাক মানে হলো স্বভাব। এটা সবগুলো আরবি শব্দ, ইবাদত, মুআমালাত, মুআশারাত, আখলাক। তো আখলাক এর শব্দ অর্থ হলো স্বভাব, অর্থাৎ নিজের স্বভাব চরিত্র ঠিক করা। নিজের স্বভাবটা, এটা আমার লেনদেনের ক্ষেত্রেও হতে পারে, ইবাদতের ক্ষেত্রেও হতে পারে, মুআশারাত বা পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রেও হতে পারে, বা নিজস্বভাবেও হতে পারে। কথার কথা, আমি কোনো বিষয়ে কল্পনা করছি বা আমি কোনো নিজের যে মন মানসিকতা, চালচলন, সেগুলোকে ঠিক করা এবং সেগুলোর মধ্যে কোনো শরীয়ত ইসলাম নিষিদ্ধ করেছে এরকম কোনো বিষয় না পাওয়া, এটাই আমার আখলাকের অন্তর্ভুক্ত হবে।